আলহামদুলিমান কাদ্দারা খাইরান ওয়া খাবালা ওয়া শুকরু লিমান সাওয়ারা হুসনা ওয়া জামালা ওয়া শুকরু লিমান সাওয়ারা হুসনা ওয়া জামালা। ফারদুন সামাদুন আন সিফাতিন খালকি বারিয়ুন রব্বুন আযালিউন খালাকাল খালকা কামালা রব্বুন আযালিউন খালাকাল খালকা কামালা লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা আল আনা কানা কানা ওয়ালাম ইয়ালকা জাওয়ালা আল আনা কামা কানা ওয়ালাম ইয়ালকা জাওয়ালা। কিতাবের মধ্যে আনছুন ইতা মাহফিল জান্নাতি মাহফিলর ফজিলত আছে। কিভাবে ফজিলত? আপনি আমি তা সম্পর্কে মাহফিলের ফজিলত সম্পর্কে আপনি আমি জানি না, বিদায় জান্নাতি বাগানের মধ্যে আপনার আমার ভাগ্য জুটে না। মুসলমানের বাচ্চারা যদি জিজ্ঞাসা করো, ভাই তুমি জান্নাতে যাইতে চাও না জাহান্নামে যাইতে চাও? সে সাথে জবাব আইলো, ভাই আমি তো জান্নাতে যাইতে চাই। সাথে সাথে প্রশ্ন করা হয়, ভাই তুমি যদি জান্নাতে যাইতে চাও তাইলে জান্নাতের আমল নিয়ে যাইতে হইব দুনিয়ার জিন্দেগির মধ্যে। আমল যদি না থাকে জান্নাতে যাইতে পারবো নি? খেয়াল ওইদিকে করুকা, মাতই না দিকে আপনারা। আমল যদি আপনার আমার না থাকে তে কোনো মুমিন কোনো মুসলমান জান্নাতে যাইতে পারবো নি? পারতাম না। এক আল্লাহর বান্দায় আমল দিয়ে কিছু বলতেই দেখা যায়, আবার আমলের খাতিরে পারতাই নাই। প্রশ্ন করো এখানে, আল্লাহ যদি দয়া এবং মায়া আপনারে আমারে না করে তাহলে কোন মুসলমানের বাচ্চা জান্নাতের মধ্যে যাইতে পারতো না। কথা ঠিক না ঠিক? আল্লাহ যদি দয়া এবং মায়া না করেন তো কোন মুমিন কোন মুসলমান জান্নাতে যাইতে পারতো না। যাই হোক, ইতা মাহফিলের খুব ফজিলত আছে।
ফজিলত আছে, ফজিলত আছে।
কিতাবের মধ্যে একটা ঘটনা, যে বুড়া মানুষ, আপনার মধ্যে চাচা দিলেন, একজন বুড়া মানুষ মাহফিলের মধ্যে যায়, দিগারাল মসজিদের মধ্যে ওয়াজ হয়েছে, দূর থাকি দুই তিন কিলো জায়গা আইয়া ওয়াজ শুনছে, হুজুরে ওয়াজ করছে, দেড় ঘন্টা এক ঘন্টা বয়ান করছেন, আর বয়ান তাকে ছোট্ট একটা মাসালা লইয়া গেছে।
ছোট্ট একটা মাসালা লইয়া গেছে, মাসালা লইয়া গেছে।
ছোট্ট একটা মাসালা কি?
ছোট্ট একটা মাসালা কি একটা মাসালা কি ওয়াজ করছে, ওয়াজ করছে, ওয়াজের মধ্যে ছোট্ট মাসালা কয়লা আর হাড্ডি দিয়া ইস্তেঞ্জা করলে হইতো না।
হুজুরে ওয়াজ করছেন, ওয়াজের মধ্যে একটা ছোট্ট মাসালা কইছেন, কয়লা আর হাড্ডি দিয়া ইস্তেঞ্জা করলে ইস্তেঞ্জা হইতো না। খেয়াল করবো ভাই,
খেয়াল কর বাবা, খেয়াল কর বাবা, ছোট্ট একটা মাসালা, ছোট্ট একটা মাসালা।
ছোট্ট একটা মাসালা। আল্লাহর বান্দা দূর তাকে দুই কিলো তিন কিলো জায়গা আইছে ওয়াজ শুনতে, দিগারাইল মসজিদের মধ্যে ওয়াজ আর ওয়াজ শোনার লাগে মানুষ আইছে, বৃদ্ধ মানুষ বুড়া মানুষ, চারটা অন্ত ওয়াজের বাদে নামাজ নাই।
আল্লাহর বান্দা, দূর থেকে দুই কিলো তিন কিলো জায়গা আইছে, ওয়াজ লাগে মানুষ আইছে, লাগে মানুষ আইছে, বৃদ্ধ মানুষ, বুড়া মানুষ, বুড়া মানুষ, বাদে নামাজ আল্লাহ না করুক, আমি ইনশাআল্লাহ মসজিদের মিথ্যা মাতিয়ান আল্লাহ না করুক, যত মাহফিলের মধ্যে যাই আমি চেষ্টা করি যতটুকু হয় নিজের চেষ্টা নিজের চেষ্টা কথা অনুযায়ী আমল করা,
আল্লাহ না করুক, আমি ইনশাআল্লাহ সুম্মা মসজিদের মধ্যে গোয়া মিথ্যা মাতিয়ান আল্লাহ না করুক, যত মাহফিলের মধ্যে যাই আমি চেষ্টা করি যতটুকু হই নিজে চেষ্টা করি কথা অনুযায়ী আমল করার। কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ রব্বুল আলামিন আমার যদি জিজ্ঞাসা করুন, ও আলিমউদ্দিন, তোমার আমি দুনিয়ার জিন্দেগির মধ্যে অত সম্মান দান করছি রে, মানুষের নসিহত করছ, উপদেশ দিছ, ওয়াজ করছ, তুই কতটুকু কথা অনুযায়ী তুই আমল করছ, তুই আমার জবাব দে।
আল্লাহ রাব্বুল আলামিন আমার যদি জিজ্ঞাসা ও আলিমউদ্দিন, আলিমউদ্দিন, তোমার আমি দুনিয়ার জিন্দেগির মধ্যে সম্মান দান করছি রে, মানুষের নসিহত করছ, উপদেশ দিছ, ওয়াজ করছ, তুই কতটুকু কথা তুই আমল করছ, তুই আমার জবাব আমার জবাব দে।
ফারুনি জবাব দিতাম।
হারুনি জবাব দিত।
আমরা প্রত্যেক মুসলমানের বাচ্চা যদি জিজ্ঞাসা করি, কোন মুসলমানের বাচ্চারা যদি জিজ্ঞাসা করা হয়, কিয়ামতের কঠিন ময়দানে কিন্তু সর্বপ্রথম নামাজের হিসাব লাগবে।
আমরা প্রত্যেক মুসলমানের বাচ্চা যদি জিজ্ঞাসা করি জিজ্ঞাসা করি কোন মুসলমানের বাচ্চা যদি জিজ্ঞাসা করা হয় কিয়ামতের কঠিন ময়দানে কিন্তু কঠিন ময়দানে নামাজের হিসাব সেদিকে আমি দেখতাম না।
সেদিকে আমি যাইতাম না। আপনার আমার যখন নামাজই দেখলে আর নমাজ দেখলে কিছু হাসি লাগে, আপনার মধ্যে তাকওয়া নাই, ডর নাই, ভয় নাই।
আপনার আমার যখন নামাজই দেখলে আর নামাজ দেখলে কিছু হাসি লাগে, হাসি ভয় নাই, ভয় নাই, ভয় নাই।
নমাজ পড়তে এইদিক সেদিকে আমরা ইনো না থাকতে পারে, বিভিন্ন মসজিদের মধ্যে দেখা যায় নমাজ পড়লে এইদিকে এইদিক চায়।
নমাজ পড়তে এদিক সেদিকে আমরা ইনো না থাকতে পারে, বিভিন্ন মসজিদের নমাজ পড়লে এদিকে আমি আমি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আইয়া নমাজ পড়তে হইল সঠিকভাবে আপনি আমি নামাজ পড়তে জিজ্ঞাসা করছে ভাই গুসলের ফরজ কয়টা?
আমি আয়াত যে আয়াত খুতবার মধ্যে আয়াত অনুযায়ী আমি ইনশাআল্লাহ আইয়া নমাজ পড়তে হইল সঠিকভাবে আপনি আমি নমাজ পড়তে হইল। এক ব্যাকরণে জিজ্ঞাসা করেছে, ভাই গুসলর ফরজ কয়টা? কয় তিনটা। বলে কিতা কিতা?
বলে কিতা কিতা বলে সাবন জালি সাবন নাউজুবিল্লাহ।
বলে সাবন জালি সাবন। কে জোরে কই নাউজুবিল্লাহ। মাতে মাতে মাতাই আপনারা রাগ কররানি, মাতই না রাগ করলে শেষ করে দেই।
মাতে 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 আপনারা মাতে আপনারা মাতে না রাগ করলে শেষ করে আমি ওলা টুটা মাটা সিলেটি মাতে আর তুই আমি ফলো করি, খান সাহেব আমি ফলো খান সাহেব আমি ফলো করি।
আমি ওলা টুটা মাটা যতখান যাই ওলা সিলেটি মাতি। কারি তৈব সাহেবরে আমি ফলো করি, মুফতি খান সাহেবরে আমি ফলো করি। মুসলমানের বাচ্চা গুসলর ফরজ এখনো জানে না,
মুসলমানের বাচ্চা মুসলমানের বাচ্চা গুসলের ফরজ এখনো জানে না, এখনো জানে না, গুসলের ফরজ জানে না, চিন্তা তারা তো আপনার মক্তবের মধ্যে যায় না।
গুসলের ফরজ জানে না, চিন্তা করানি তারা তো আপনার মক্তবের মধ্যে যায় না। এই মক্তবের মধ্যে আপনি আমি ছোট বাচ্চা মাসুম বাচ্চা তোর সকালে আপনি আমি দিই না, এখন তো আর ইতে উঠে গেছে চাচাজি, সকালে মক্তব ইতে উঠে গেছে না নি, এখন আর আয় না।
এই মক্তবের মধ্যে ছোট বাচ্চা মাসুম বাচ্চা সকালে আপনি আমি দেই না, এখন তো আর এটা উঠে গেছে চাচাজি, সকালে মক্তবে উঠে গেছে, এখন আর আয় না, এখন আর আয়।
এর কারণে এটা মক্তবের মধ্যে যদি না দেন তো গুসলা ফরজ তৈম ফরজ এটা কে শিখাইতো?
এর কারণে এর কারণে মধ্যে
ইমাম সাহেব এটা শিখাইতা না নি।
ইমাম সাহেব শিখাইতে না, আমরা এখন খুব গরম, আমরা কেজি স্কুল বার কেজি স্কুল বার স্কুল বার হতে আসলে কোনো মতে হ্যাঁ ভাই, মৃত্যুবরণ করে পড়া দেখা যাইব, মৃত্যুবরণ করার পরই তার কিয়ামত শুরু, কিয়ামত শুরু।
আমরা এখন খুব গরম, এখন কেজি স্কুল বার করছে, কেজি স্কুল বার হয়েছে, ওটা দিয়া কোনো মতে পাঁচশো টাকা দিয়ে শেষ করে যাই। হ্যাঁ ভাই, মৃত্যুবরণ করে ফোরা দেখা যাইব, মানুষ মরার পরে মৃত্যুবরণ করার পর পরই তার কেয়ামত শুরু। আল্লাহ না করুক। খোয়াত আসলাম যে ইটা মাহফিলের ফজিলত আছে, এক আল্লাহর বান্দা মাহফিলের মধ্যে যায়, ওয়াজ শুনে, সব সময় ওয়াজ শুনে, হুজুরে ওয়াজ করে আর ওয়াজ শুনে,
খোয়াত আসলাম যে খোয়াত আসলাম যে এটা মাহফিলের ফজিলত আছে, আল্লাহর বান্দা আল্লাহর বান্দা মাহফিলের ওয়াজ শুনে, ওয়াজ শুনে, ওয়াজ শুনে আর ওয়াজ শুনে আর ওয়াজ শুনে, আর হুজুরে এক ঘন্টা দেড় ঘন্টা ওয়াজের মধ্যে কয়লা আর হাড্ডি ইস্তেঞ্জা ইস্তেঞ্জা
আর হুজুরে এক ঘন্টা দেড় ঘন্টা ওয়াজের মধ্যে কয় কয়লা আর হাড্ডি দিয়া ইস্তেঞ্জা করলে ইস্তেঞ্জা হইতো না। ও মাসালা শিক্ষা ওয়াজের মধ্যে কইছে, আর বৃদ্ধ মানুষ বুড়া মানুষে শিখছে।
ওয়াজের মধ্যে কইছে, মানুষ বুড়া মানুষ বুড়া মানুষ শিখছে শিখছে।
রাত্রে বাড়ি যার, বাড়ি যাওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহর বান্দায় অন্তরের মধ্যে তাকওয়ার মধ্যে কি তিলাইছে, কয়লা আর হাড্ডি দিয়ে ইস্তেঞ্জা করলে ইস্তেঞ্জা হইতো না, কয়লা আর হাড্ডি দিয়ে ইস্তেঞ্জা করলে ইস্তেঞ্জা হইতো না।
রাত্রে বাড়ি যার বাড়ি যাওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহর বান্দায় কয়লা আর হাড্ডি দিয়ে ইস্তেঞ্জা কয়লা আর হাড্ডি দিয়ে ইস্তেঞ্জা হইতে নাই।
এই মাসআলা ছোট্ট মাসআলা লই শিখি শিখি রাত্রে ঘুমাইছে, ঘুমের মধ্যে স্বপ্নে দেখে মালাকুল মাউত হযরতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামে এ আল্লাহর বান্দার জান লাগি কবজ করিলা।
এই ছোট্ট শিখি শিখাইছে, মধ্যে স্বপ্ন দেখে মালাকুল মালাকুল
আমরা প্রত্যেকের মৃত্যু লগে আছে না নাই?
প্রত্যেকের মৃত্যু লোক আছে না নাই?
ইদা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন।
ইদা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া ইস্তাকদিমুন।
আপনারা যখন আজল জিন্দেগি শেষ হইব, মালাকুল মউত হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আপনার জানটা কবজ করিলা।
আপনারা যখন আদল জিন্দেগি শেষ হইব,
আগেও নিতে পিছনে আনতে তাফসীর কিতাবের মধ্যে যাই হোক, এবার আমি যাইতাম না।
আগেও নিতে
তে প্রত্যেক মানুষ মৃত্যুবরণ করব, কিন্তু এই আল্লাহর বান্দার কোনো নেক আমল নাই।
কোনো নেক আমল নাই।
মাহফিলের মধ্যে যায়, ওয়াজ শুনে, আর ওয়াজ আপনার দেড় ঘন্টা ওয়াজ ঘন্টা বয়ান করলে ও তাদেরকে ছোট্ট একটা মাসআলা লইয়া যায়।
মাহফিলের মধ্যে যায়, ওয়াজ শুনে, আর আর দেড় ঘন্টা বয়ান করলে ছোট্ট একটা মাসআলা লইয়া আপনি আমি মধ্যে আইছি একটা আপনার
আপনি আমি যে ওখানের মধ্যে আইছি, একটা আপনার ওয়াজ থেকে একটা জিনিস লইয়া যাইতাম, একটা নেক আমল দুই লইয়া যাই কি, আর একটা অনুযায়ী আপনি আমার আমল করিলাই, ও একটার জরিয়া কাল কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিনে আফরা মারি মা করে দিলেই তা পারেন।
লইয়া যায় কি আমল করিলাই
সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা খয়লা আর হাড্ডি দিয়া ইস্তেঞ্জা করলে ইস্তেঞ্জা হইতো নাই, মাসালা পড়িয়ে ঘুমাই গেছে।
আল্লাহর বান্দা কয়লা আর ইস্তেঞ্জা হইতো না, ইস্তেঞ্জা হইতো না, মাসালা পড়িয়ে মনের মধ্যে
ঘুমের মধ্যে মালাকুল মউত হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামে আল্লাহর বান্দার জানটা কবজ করেছে।
আল্লাহর বান্দার জান কবজ করেছে।
আচ্ছা, মৃত্যুবরণ করার পরে আপনার গোসল দেওয়া লাগবো নি?
মৃত্যুবরণ করার আপনার গোসল দেওয়ানি লাগবো নি, মাতুন না দেখি গোসল দেওয়া লাগবে না নি, লাগবে না নি।
মাতুন না দেখি গোসল দেওয়া লাগবো না নি? সমস্ত মানুষ একত্রিত হইয়া ইমাম সাহেব গোসল দিছেন, গোসল দিয়ে আল্লাহর বান্দারে না কবরস্থানের মধ্যে থইছেন।
সমস্ত মানুষ একত্রিত ইমাম সাহেব গোসল দিছেন, গোসল দিয়ে আল্লাহর বান্দারে না কবরস্থানের মধ্যে থইছেন,
মিনহা খালাকনাকুম বিসমিল্লাহি আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলছেন, মাটি দিছেন মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আমরা প্রত্যেকে তিন মুঠ মাটি দেইনি আর এই দোয়া পড়িনি।
আর এই দোয়া পড়িনি, আর এই দোয়া পড়িনি।
মুসলমান বাচ্চা হোক, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। তিন মুঠ মাটি দেয় মানুষ।
তিন মুঠ পানি দে মানুষ,
এবার প্রত্যেক মুসলমানের বাচ্চাই তোরে ফেরেশতা হলে প্রশ্ন করবা কি করবা না?
করবা কি করবা না, করবা কি করবা না, আমার কথা মনে বুঝবে না, কথা মনে বুঝবে না।
চাচা যে আমার কথা মনে বুঝলে না, আমরা মরার পরে মৃত্যুবরণ করার পরে কবরের সওয়াল করবা কি, ফেরেশতা লাইয়া সওয়াল করবা কি করবা না আপনারে আমারে?
আমরা মরার পরে মৃত্যুবরণ করার পরে কবরের সওয়াল করবা কি, সওয়াল করবা কি করবা না আপনারে আমারে আপনারে আমারে।
আমরা একটা তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আল্লাহর নামে তাকবীর তুলে, আল্লাহর নামে তাকবীর তুলে, বাতিলের মসনদ করো চুরমার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আমরা মুসলিম বীরের জাতি, কোরআন আমাদের জীবন সাথী। কথা ঠিক না ঠিক?
কথা ঠিক না ঠিক?
কোরআন আমরা জীবন সাথী নাই।
জীবন সাথী নাই, জীবন সাথী নাই।
আমরা মুসলিম বীরের জাতি, কোরআন আমাদের জীবন সাথী। শান্তির সমাজ গড়ব মোরা, শান্তির সমাজ গড়ব মোরা, দূর হবে যত পাপাচার। জুড়ে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। শরীর তো গরম হইছে ইনশাআল্লাহ।
গরম হইছে ইনশাআল্লাহ, তো কত আসলাম ভাই,
তো কত আসলাম ভাই, আল্লাহর বান্দারে কবরস্থান নিয়ে দাফন করছেন, সমস্ত মানুষ আইছে।
আল্লাহর বান্দারে আল্লাহর বান্দারে কবরস্থান নিয়ে দাফন করছেন, সমস্ত মানুষ সমস্ত মানুষ ফেরেশতা খালি প্রশ্ন করবা, প্রশ্ন করবা, মার রব্বুকা, করবা না নি করবা না নি?
ফেরেশতা খালি প্রশ্ন করবা, প্রশ্ন করা ইয়া মার রব্বুকা, প্রত্যেকের করবা না নি? আপনি আমি যদি ইমান এবং আমল লইয়া কবরের মধ্যে যাইতাম পারি, তে সওয়ালের জবাব সাথে সাথে দেওয়াইব, সাথে সাথে জবাব দিতাম পারমু।
আপনি আমি ঈমান এবং আমল লইয়া কবরের যাইতাম পারি, সওয়ালের জবাব সাথে সাথে দেওয়াইব, সাথে সাথে দেওয়াইব, সাথে সাথে জবাব দিতাম পারব, জবাব দিতাম পারব।
প্রথম তো সওয়াল মার রব্বুকা, প্রত্যেকের আল্লাহ ফেরেশতা গুলো করবা কি করবা না?
প্রথম সওয়াল মার রব্বুকা, করবা কি করবা না?
মা তুই না দি কথা বুঝই না নি, করবা কি করবা না?
করবা না, কথা বুঝে করবা কি করবা না?
জুড়ে সুরে জবাব দিবা।
জুড়ে সুরে জুড়ে সুরে জবাব।
মার রব্বুকা,
মার রব্বুকা, মার রব্বুকা, ফেরেশতাকে প্রশ্ন করবা, মার রব্বুকা, তোমার রব কে?
ফেরেশতা গুলো প্রশ্ন কররা মার রব্বুকা, তোমার রব কে?
তোমার রব ই আল্লাহর জবাব দে, কয়লা আর হাড্ডি দিয়া ইস্তিনজা করলে
ই আল্লাহর বান্দায় জবাব দে, খয়লা আর হাড্ডি দিয়া ইস্তেঞ্জা করলে ইস্তেঞ্জা হইতো না। সুবহানাল্লাহ। পরে কইলাম।
পরে কইলাম আল্লাহ, পরে কইলাম।
দুই নম্বরে আবার ফেরেশতা হলে সওয়াল কররা মার রব্বুকা ওয়া মা দীনুকা, তোমার ধর্ম কিতা, দিন কিতা?
দুই নম্বরে দুই নম্বরে আবার ফেরেশতা সওয়াল করবা, তোমার ধর্ম কিতা, দিন কিতা?
সাথে সাথে প্রশ্নের জবাব আবার আয়, বলে খয়লা আর হাড্ডি দিয়া ইস্তেঞ্জা করলে ইস্তেঞ্জা হইতো না।
সাথে সাথে প্রশ্নের জবাব আবার আয়, কয়লা আর হাড্ডি দিয়া ইস্তিনজা করলে ইস্তিনজা হইতো না।
তিন নম্বরে আবার ফেরেশতা হলে আল্লাহর বান্দা লাগি প্রশ্ন কররা ওয়া মান নাবিয়ুকা, তোমার নবী কে?
তিন নম্বরে তিন নম্বরে আবার ফেরেশতা আল্লাহর বান্দা লাগে প্রশ্ন করবা, তোমার নবী তোমার নবী কে?
তিন নম্বর সওয়ালের জবাব বান্দায় দে, খয়লা আর হাড্ডি দিয়া ইস্তিনজা করলে ইস্তিনজা হইতো না।
তিন নম্বর সওয়ালের জবাব বান্দায় দে, কয়লা আর হাড্ডি দিয়া ইস্তিনজা করলে
জোরে হই না সুবহানাল্লাহ, মজার ঘটনা হইল। এবার ফেরেশতা হলেন রব্বে করিমের দরবারে দরখাস্ত করুন, রব্বুল আলামিন, আয় আল্লাহ, আমরা কোন দরবারের মধ্যে পাঠাইছে গো আল্লাহ?
এবার এবার রব্বে করিমের দরখাস্ত করুন,
বান্দারে সওয়াল করলাম মার রব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান নাবিয়ুকা, তিনটা সওয়ালের জবাব বান্দায় এভাবে এক সমান দিল গো রব্বুল আলামিন। কোন দরবারের মধ্যে পাঠাইছো গো আল্লাহ, আমরা তো জানি না। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতা লেখুন, ফেরেশতারা রে তোমরা সাক্ষী থাকো, আমার বান্দা ইয়াকিন এবং বিশ্বাসের সহিত মাহফিলের মধ্যে গেছে, ওয়াজ শুনছে, আর এটা কথা অনুযায়ী মাসআলা হুজুরের কথা অনুযায়ী মাসালালে আমল করছে বিদায় আমি আল্লাহ পাক তো রহমান, আমি আল্লাহ পাক তো রহিম, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কুনু মাগফুরান লাকুম, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার জিন্দেগীর সমস্ত গুনাহরে মাফ করিয়া কবরের সওয়ালরে আসান করিয়া আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর বান্দা লাগে জান্নাত দান করলা। জোরে কই না সুবহানাল্লাহ। জিন্দগি মে বন্দেগি তো করনা হে, জিন্দগি মে বন্দেগি তো করনা হে, জিন্দগি মে বন্দগি শর্মিন্দা হে, জিন্দগি মে বন্দগি শর্মিন্দা হে। ইয়াকিন এবং বিশ্বাসের সহিত যদি আপনি আমি মাহফিলের মধ্যে আই, আর আপনি আমি যারা হুজুর হলে বক্তা হলে ওয়াজ করবা, একটা নেক আমল লইয়া যাইতাম, একটা কথা অনুযায়ী আমল করতাম।
বিশ্বাসের সহিত যদি আপনি আমি যদি মাহফিলের মধ্যে আর আপনি আমি অনুযায়ী আমল করতাম।
যে কোনো মানুষে বক্তা হলে ওয়াজ করা তওবা সম্পর্কে, আমার আলোচনা হলো তওবা সম্পর্কে, আমি বিষয় ভিত্তিক ইনশাআল্লাহ আলোচনা করার চেষ্টা করব।
যে কোনো মানুষের আমার আলোচনা হলো তওবা আমি বিষয় আমি বিষয় জিনিস যে কোনো বিষয় যে কোনো বিষয় একটা নেক আমল লইয়া দিবা, অনুযায়ী আপনি আমি আমল করব।
যে কোনো বিষয় একটা মাসআলা লইয়া যাইবা, একটা নেক আমল লইয়া যাইবা, ওটা অনুযায়ী আপনি আমি আমল করব। এখন তো সবই ওয়াজ শুনি, ওয়াজ করি, কথা অনুযায়ী ভাই আমল নাই, বাদ পাইতাম না আপনার আমারে, আমি সঠিক মাতি, নিজে চেষ্টা করতাম আমল করার, আর মানুষ লই কইতাম, নসিহত দিতাম, উপদেশ দিতাম, আপনারাও আমল করো, আমল হলে আল্লাহ জান্নাত দান করবা, আমল হলে জান্নাত দান করবা।
এখন তো সবই ওয়াজ শুনি, ওয়াজ করি, ওয়াজ করি, কথা অনুযায়ী ভাই আমল নাই ভাই আমি সঠিক মাতি, আমি সঠিক মাতি নিজে চেষ্টা নিজে চেষ্টা আর মানুষ
আর নমাজ সঠিকভাবে আপনি আমি পড়তাম।
আর নমাজ সঠিকভাবে আপনি আমি পড়তাম।
নমাজ যদি ভাই সঠিকভাবে আদায় না করি, তে আপনি আমার কবরের মধ্যে যাওয়ার পরে সওয়াল দিতাম পারবনি আপনি আমি?
নমাজ যদি ভাই সঠিকভাবে আদায় না করি, আপনার কবর যাওয়ার পারবনি আপনি দেখি আপনারা, দেখি আপনারা।
মাতুন না দেখি আপনারা। হ্যাঁ, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনারে আমারে বানাইছেন,
হ্যাঁ হ্যাঁ আল্লাহ পাক আল্লাহ পাক আমারে বানাইছেন, আমারে বানাইছেন।
অত দয়াবান আল্লাহ পাক রব্বুল আলামিন, যে কোনো উসিলায় যে কোনো জরিয়ায় আপনারে আমারে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিলেই বা জোরে কই না সুবহানাল্লাহ।
অত দয়াবান আল্লাহ আলামিন, আলামিন যে কোনো উসিলায়, যে কোনো জরিয়ায় আপনার জরিয়ায় আপনার কই না সুবহানাল্লাহ।
কারণ কুরআনুল কারীমের মধ্যে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কইরা, কুল ইয়া আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুদ যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।
কারণ কোরআনুল কারীমের মধ্যে কারীমের মধ্যে আমার ইবাদিয়াল্লাযীনা আসরাফু
কুল, আপনি কই হে নবী, আপনার উম্মতকে কয়ে দেও, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু, যারা নিজের নফসের উপর জুলুম করছে, অত্যাচার করছে, পাহাড় পরিমাণ গুনাহ করে লইছে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তারা যেন আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত তাকি নৈরাশ না হয়। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, নিশ্চয় তিনি ক্ষমাশীল পরম দয়ালু। ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম, নিশ্চয় তিনি ক্ষমাশীল পরম দয়ালু। তিনি কে? আল্লাহ আল্লাহ क्या মুবারক নাম है, আল্লাহ আল্লাহ क्या মুবারক নাম है, আল্লাহ আল্লাহ আশিকোं का काम है, আল্লাহ আল্লাহ আশিকোं का काम है। কাম তামিলু আও তামিদু মুতরিফান ফি রিদাইম মিন শাবাবিন মুক্তাবাল। একটু সময় জিকির করি, লা ইলাহা, সবাই ঘুমাই গেছি, জোরে জোরে গরম হয়ে গেছে, লা ইলাহা, জোরে লা ইলাহা।